আজকে সকালটা বেশ অনেকটা তাড়াতাড়ি শুরু হলেও আজকে কিন্তু সকাল থেকে আমি ভিডিওটা শুরু করিনি, কারণ বরের সঙ্গে বসে গল্প করছিলাম। তাছাড়া ঠান্ডা ভীষণ ছিল, একদমই কিন্তু ভালো লাগছিল না কোনো কিছু করতে। এখন যাই হোক একটুখানি বেলা বাড়তে মানে রোদ বেরিয়েছে আর ঠান্ডাটা একটুখানি কম, ওই কারণেই কিন্তু ভাবলাম যে চলো সারাদিন কি করি না করি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তাছাড়া প্রত্যেক দিন সকালবেলাতে কেমনভাবে কাটে সবটাই তোমাদের সঙ্গে ভিডিওতে এক এক করে শেয়ার করেছি, ওই কারণে ভাবলাম যে চলো আজকে একটু ভিডিওটা লেট করেই শুরু করি। লেট বলতে দশটার দিকেই কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম। সকালবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে থালা বাসন কয়েকটা ছিল, সেগুলোই কিন্তু এক এক করে মেজে গুছিয়ে রেখে দিয়ে স্নান করতে যাব। তার আগেই কিন্তু রান্না যে করব তার জন্যই কিন্তু সবজিপাতিগুলো এক এক করে এখন কাটতে শুরু করে দিয়েছি। বর নিয়ে এসছে নতুন আলু, দেখতেই পাচ্ছ পুরো একদম কাদা মাখা। তো যাই হোক আলুটাকে ধুইনি, ভাবলাম যে চলো আগে খোসাটা ছাড়িয়ে নিই, তারপরে নাহলে ভালো করে ধুয়ে নিব। তাছাড়া বর কিন্তু নিয়ে এসছে ব্রোকলি, সাইডে কিন্তু রাখা আছে। এর আগে কোনো দিন আমি কিন্তু তরকারি বানাইনি, তো কেমনভাবে কি করতে হবে আমার তো জানা ছিল না। বরকে জিজ্ঞেস করলাম, বর বললো যে ইউটিউব দেখে যা পারো তেমনভাবেই রান্না করো। তো ইউটিউবে দেখে নিয়েছি কিভাবে রান্না করব, কি করব না করব। তো এখন তার জন্যই সমস্ত কিছু রেডি করছি।
বসে গেছি এখন গেম খেলতে। এই যে ও ও এ নাও খেয়ে বলো না, যা বাম হাতে দিলাম।
ये क्या है बे?
খাকে তো দেখো, आप तो लेके आए थे। ঠিকঠাক আছে? হ্যাঁ ভালো লাগছে?
ঠিক আছে।
দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ঘুমিয়ে গেছিলাম। তো জাস্ট একটু আগেই বর গেল ডিউটিতে, আর আমি এখন এই যে ফল টল নিয়ে বসছি খেতে। আর আজকে না আমাদের এখানে রোদ উঠেনি, এত পরিমাণে ঠান্ডা, একদমই বাইরে বেরোতে ইচ্ছে করছে না। কালকে তো একটুখানি গেছিলাম সবার সঙ্গে হাঁটতে, বাট আজকে যাবো না ভাবছি। আর রুম হিটার এতক্ষণ চলছিল, জাস্ট একটু আগেই বন্ধ করেছি, এই যে দেখো। আর দরজাও লাগিয়ে দিয়েছি। আর আমার বরের কাণ্ড দেখো, এই যে গামছা কোথায় শুকিয়েছে, এই যে ওইখানটায়, ও রুম হিটারের পেছনটায়। যাই হোক চলো এখন এগুলো খেয়ে নিই, এগুলো খাবো আর বসে ফোন দেখবো, আর কি করবো, আর কোনো কাজ নেই আমার। খাওয়া, আর রান্না করা, আর ঘুমানো, আর ফোন দেখা, এই কটাই হচ্ছে আমার কোয়ার্টারে এসে কাজ।
খুবই মিষ্টি, ভীষণ মিষ্টি, পেয়ারাও মিষ্টি, কমলা লেবু বেশ মিষ্টি।
আমি এখন যেখানটায় আছি এখানটায় এত পরিমাণে কনকনে ঠান্ডা, তোমাদের কি আর বলবো, কাজ করতে একদমই ইচ্ছে করে না, কিন্তু কি আর করব, কাজ তো করতেই হবে। এই যে দেখো এতক্ষণ শুয়ে বসে কাটিয়েছি, এবার এই যে বিকেলের কাজকর্মগুলো করব, তার জন্য কিন্তু সোয়েটার মোজা যা যা ছিল সমস্ত কিছু চাপিয়ে নিয়েছি। এখন এই যে সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপরেই কিন্তু বিকেলবেলার কাজকর্ম করব, রান্নাবান্নাও করব। তাছাড়া বর না দুপুরবেলাতে সবজিপাতি নিয়ে এসেছিলো, সেগুলো এখনও পর্যন্ত গুছিয়ে রাখা হয়নি, সেগুলোও গুছিয়ে রাখতে হবে। তো বিকেলের কাজকর্ম কমপ্লিট করে এই যে এখন বসে পড়েছি সবজিপাতি যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো গুছিয়ে রাখার জন্য। ও আমাকে কিন্তু যখন সবজিপাতি নিয়ে এসেছিলো তখনই বলেছিল গুছিয়ে রাখতে, কিন্তু আমি গুছিয়ে রাখিনি। আমি বলেছিলাম যে না, বিকেলবেলাতে আমি আমার গুছিয়ে রাখবো। এত পরিমাণে ঠান্ডা লাগে না তোমাদের বলে বোঝাতে পারবো না। টেম্পারেচার কিন্তু এখানটায় কখনো থাকে দু ডিগ্রি, কখনো থাকে চার ডিগ্রি, মানে এরমভাবেই থাকে। আর একটুখানি বেলা বাড়লে কিন্তু টেম্পারেচার দশ বারো এরকমটা হয়, না হলে কিন্তু সবসময় এক থেকে দশের মধ্যেই টেম্পারেচারটা থাকে। যাই হোক, চলো তোমাদের এবার আমি দেখাই বাড়ি থেকে যখন কোয়ার্টারে এসছিলাম কী কী জিনিস এবার নিয়ে এসছি।
বাড়ি থেকে চলে এসেছি, বেশ অনেক কটা দিন হয়ে গেছে, বাট ট্রলি ব্যাগে ভর্তি করে কী কী জিনিস নিয়ে এসেছি কোনোটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি আমার ট্রলি ব্যাগে কী কী জিনিস নিয়ে এসেছি। যদিও কিছু জিনিস আলমারিতে তুলে রেখেছি, বাদ বাকি যে জিনিসগুলো আছে সেগুলোই এখন দেখাচ্ছি। পরের কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো বরের ট্রলি ব্যাগে কী কী আছে। তো এই যে দেখো পুরো একদম ভর্তি করে জিনিস নিয়ে এসেছি। সোয়েটার কিন্তু বেশ অনেক কটা নিয়ে এসেছি। এই যে এই সোয়েটারটা নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো এটা এটা নিয়ে এসেছি, কারণ এটা এখানটায় খুবই খুবই প্রয়োজন, যে পরিমাণে ঠান্ডা পড়ে তো এই সোয়েটার ছাড়া যখনই কোথাও যাওয়ার পালা হলে যেতেই পারবো না, তো ওই কারণে এটা নিয়ে এসেছি। এই যে দেখো এই আয়নাটা, এটা তো দেখিয়েছিলাম একটা ভিডিওতে। আর এই ট্রলি ব্যাগের মধ্যে আছে আমার একটা এই যে টপ টাইপের, এই যেটা, আর বরের একটা গেঞ্জি, আমার দুটো কুর্তি, এই যে দেখো। আর এবার না আলতা নিয়ে এসেছি, আগেরবার ভুলে গেছিলাম বাট এবার মনে করে নিয়ে এসেছি। এই যে দেখো শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম সব নিয়ে এসেছি। এগুলো দোকান থেকে নিয়ে এসেছিলাম, কসমেটিক দোকানে গেছিলাম না, সেখান থেকে। এই যে জিন্স, জিন্স অনেক কটা নিয়ে এসেছি, এখানটায় একটা আছে শুধু। আর একটা জিনিস নিয়ে এসেছিলাম কসমেটিকের দোকান থেকে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখো এই হারটা, এই হারটাও কিন্তু নিয়ে এসেছিলাম, অলরেডি কিন্তু আমার একবার পরা হয়ে গেছে। এই যে এর সঙ্গে ম্যাচিং করে কানের দুল, দাঁড়াও দেখাচ্ছি। এই যে তো চলো, আর এটার মধ্যে কি কি গয়না আছে পরের কোনো একটা ভিডিওতে শেয়ার করব। পুরো একদম ভর্তি আছে। এই ছোট্ট গয়নার বাক্সটা আমার বোন আমাকে দিয়েছে, ও নিয়ে এসছে মায়াপুর থেকে, ঘুরতে গেছিল নিয়ে এসেছিল, তো দিয়েছিল। যাই হোক চলো এটা এখন সরিয়ে দেই। এই যে দেখো এই ব্যাগটা নিয়ে এসেছি, এই যে, আর ফুল হাতা গেঞ্জি দু তিনটা মতো নিয়ে এসেছি, একটা ফুল হাতা নাইটি, আর এই যে দেখো ব্লাউজ, এখানে আছে মাথার ফুল, চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই যে এই একটা, এই যে দেখো এই একটা, আর হচ্ছে এই একটা। এগুলো নিয়ে এসেছি অ্যাকচুয়ালি সাজগোজ করে ভিডিও বানানোর জন্য। আর এখানটা এত পরিমাণে ঠান্ডা, সাজগোজ করে ভিডিও বানাতে একদমই ইচ্ছে করে না। যাই হোক তবুও থাকলেও যদি কোনো সময় ইচ্ছে হয় তখন ভিডিও বানাবো। এই যে দেখো এই হোয়াইট কালারের শাড়িটাও নিয়ে এসেছি, এটা তো এই যে শার্ট, এটাও নিয়ে এসেছি। দুটো এই যে দেখো সিঁদুরদানি, এগুলোও কিন্তু নিয়ে চলে এসেছি। এটা বোন এনে দিয়েছিল আর এটা মা। এই যে দেখো এই দুটো, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে, কিউট। এই যে দেখো আর একটা, এই যে দেখো ফটো ফ্রেম একটা, এটা ফুলাতা একটা গেঞ্জি। এই যে দেখো বেনারসি একটা শাড়ি নিয়ে এসেছি। তো আমাদের রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি আছে, তো যদি ইচ্ছে হয় সেলিব্রেট করি তখন পরবো, ওই কারণে। এই যে দেখো এর সঙ্গে ম্যাচিং করে ব্লাউজও নিয়ে এসেছি। ব্লাউজটা আপাতত এখানটা নেই, ওটা মনে হয় আলমারিতে তুলে রেখেছি। তো এই কটা জিনিস আপাতত এই ব্যাগটার মধ্যে ছিল, বাদবাকি জিনিসগুলো বের করে নিয়েছি। তো যাই হোক এবার যাবো সব কিছু গুছিয়ে রান্নার ঘরে, কারণ বর চলে আসবে। সমস্ত কাজ বাজ কমপ্লিট করে বসছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে এই ট্রলি ব্যাগের মধ্যে কি কি আছে। এগুলো আপাতত এখন এখানটায় রাখছি, পরে সময় পেলে এগুলোকে গুছিয়ে রাখবো আর কি। এগুলো এখন
এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি রান্নার ঘরে। আজকে রাত্রেবেলাতে বানাচ্ছি আলু দিয়ে ব্রোকলি দিয়ে একটা সবজি, তার জন্যই কিন্তু সমস্ত কিছু কেটে রান্নাটা করে নিচ্ছি। প্রায় প্রত্যেক দিন কিন্তু রাতের বেলাতে আমি তরকারি রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিই, আর যখন রাত্রেবেলাতে রুটি খাই তখন প্রায় বলতে গেলে আধ ঘন্টা মতন আগে আমি রুটিগুলোকে মানে এক এক করে ভেজে নিই আর কি। গরম গরম খেতে বেশ ভালো লাগে ওই কারণে। আর তরকারিও একটুখানি গরম করে নিই, এখানে তো ভীষণ ঠান্ডা, তরকারি কিন্তু আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে যায় ওই কারণে।
চলে এসছে। আর এই যে দেখো একটা পার্সেল ছিল, ওটা নিয়ে এসছে, গেটে রাখা ছিল।
আর কিন্তু এই যে দেখো এটার মধ্যে আছে চিকেন, আমি রান্না করে নিয়েছিলাম, তারপরেই কিন্তু ও নিয়ে আসছে। এতটা রাগ ধর না, রান্না করার পরে আবার যদি চিকেন নিয়ে আসে কি আর বলবো। যাই হোক এটা এখানে থাক। তো এটার মধ্যে কি আছে অলরেডি কিন্তু আমার বর খুলে দেখে এখন গেছে একটুখানি বাজারে, যেহেতু চিকেন নিয়ে এসছে, আদা আছে আর পেঁয়াজও আছে, কিন্তু রসুনটা নেই, ওই কারণে রসুনটা আনতে গেছে। যাই হোক এটার মধ্যে কি আছে পরে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। জিনিসটা কিন্তু খুবই ভালো এসছে। তো চলো এখন যাই সমস্ত কিছু। তো সমস্ত কিছু কেটে নিয়েছি, এই যে দেখো এখানটায় সব কিছু আছে, দেখাও যে এখানটায় সব কিছু আছে। এখানটায় চিকেনটা একটুখানি ম্যারিনেট করে রেখেছি, আর ওখানটায় আলু সেদ্ধ করছি। এই যে রান্না শুরু। আমার ভীষণ পরিমাণে রাগ ধরছে এর উপরে, কি ও ভালো লাগে না বাবা, চিকেন নিয়ে চলে এসেছে, রান্না বান্না কমপ্লিট নিয়ে হাজির। তো চলো এখন রান্নাটা করে নিই। কমপ্লিট, দুজন মিলে এখন বসে পড়েছি খেতে। এই যে দেখো কেমন হয়েছে একটু বলো তো, রিভিউ দাও তো। খেতে ব্যস্ত। এই যে রুম হিটার চলছে, ভীষণ ঠান্ডা। রান্না করছিলাম আর মায়ের সঙ্গে গল্প করছিলাম। এখন বাজে নটা, এখন এই যে দুজন মিলে খেতে বসছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।